আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ের রেওয়ামিলের মধ্যে যদি বলা থাকে দশ পার্সেন্ট ঋণ চল্লিশ হাজার টাকা, তো তাহলে দশ পার্সেন্ট ঋণ চল্লিশ হাজার টাকা, এটি দ্বারা বোঝায় ঋণের সুদ বকেয়া রয়েছে, আর যদি কোথাও কিছু না বলা থাকে। আবার অনেক সময় সমন্বয় বলা থাকতে পারে এইভাবে, ঋণের সুদ পূর্ণ বছরের বকেয়া রয়েছে। তাহলে ঋণের সুদ যদি পূর্ণ বছরের বকেয়া থাকে, সেক্ষেত্রে এই চল্লিশ হাজার টাকার উপর দশ পার্সেন্ট হিসেব করে চার হাজার টাকা হবে। এই চার হাজার টাকা সমন্বয়ের আইটেম, এটাকে গুপ্ত সমন্বয়ও বলা যেতে পারে, কারণ ঋণের উপর সুদ পার্সেন্টেজ কেটে এটা যদি না থাকে তাও পার্সেন্টেজ কেটে লিখবো আমরা, এগুলোকে গুপ্ত সমন্বয় বলে। তো যাই হোক, সমন্বয় আমরা জানি দুই দুই জায়গায় লিখতে হয়, দুইবার ব্যবহার হয় সমন্বয়ের যে টাকা হবে সেইটা। তো তাহলে এই চল্লিশ হাজার টাকার উপর দশ পার্সেন্ট হিসেব করে যে চার হাজার টাকা হয়, কোথায় কোথায় লিখতে হবে আমি এখানে দেখিয়ে দিচ্ছি। প্রথমত এই যে বাম দিকে বিশদায় বিবরণীর মধ্যে একবার লিখবো, আমি ছোট করে বিশদায় বিবরণী ছক অঙ্কন করেছি। আবার আর্থিক অবস্থার বিবরণীতে একবার লিখতে হবে, ঋণের সুদ দুই জায়গায় বসবে। এক্ষেত্রে বিশদায় বিবরণীতে বিভিন্ন রকম ব্যয় লিখতে হয়, যেমন পরিচালন ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়, অপরিচালন ব্যয়, ব্যয়গুলি আমরা আলাদা আলাদা করে লিখি, তাই না? তো সেক্ষেত্রে কোন জায়গায় বসবে? আমরা যখন বিশদায় বিবরণীতে অপরিচালন ব্যয় লিখব, অপরিচালন ব্যয় নিট মুনাফা নির্ণয়ের সময় সে অপরিচালন ব্যয়ের মধ্যে ঋণের সুদ লিখতে হবে। কত টাকা? এই চল্লিশ হাজার টাকার উপরে দশ পার্সেন্ট হিসেব করে চার হাজার টাকা। তাহলে ঋণের সুদ এখানে কিন্তু সমন্বয়, সেজন্য এখানে একবার লিখলাম, আর একবার লিখতে হবে আর্থিক অবস্থার বিবরণী চলতি দায়ের মধ্যে ঋণের সুদ লিখব। চলতি দায়ের মধ্যে ঋণের সুদ নামে বকেয়া ঋণের সুদ বা প্রদেয় ঋণের সুদ নামে লিখব এই চার হাজার টাকা। অর্থাৎ ঋণের সুদ যে চার হাজার টাকা বকেয়া হবে সেটা পার্সেন্টেজ বের করে একবার লিখব অপরিচালন ব্যয়ের মধ্যে, আর একবার লিখব আর্থিক অবস্থার বিবরণীর চলতি দায়ের মধ্যে। এবং আমরা যখন এই যে ঋণ লিখব, ঋণটা কিন্তু আবার দীর্ঘমেয়াদী দায়। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে ঋণের সাথে এখানে ঋণের সুদটা যোগ হবে না দায় পাশে, না, তা হবে না।